शर्टें निकालो सौ रुपये, जीन्सें निकालो सौ रुपये, शर्टें निकालो सौ रुपये, जीन्सें निकालो सौ रुपये, शर्टें निकालो।
ফ্রেন্ড, তো সবাইকে জানাই শুভ সন্ধ্যা। আর তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। তো আজ তো এখানে সোমবাজার লেগেছিলো, বাইরেটা দেখে তোমরা বুঝতেই পারছো যে কতটা রাত হয়ে গেছে, কিন্তু এখন সাড়ে সাতটাই বাজে। তো যাই হোক, আর ওই যে আলো জ্বলছে একটু, ওইটা মন্দির, কালী মন্দির। তো এখন বাজার থেকে মানে গাড়িও চলছে না রাস্তায়। কালকে তোমাদেরকে বললাম না, কালকে যে রাস্তা ঠিক করছে, তো সেই কারণে রাস্তা ব্লক করে রেখেছে, একটুখানি খোলা রেখেছে। বাইক ই রিক্সা, ই রিক্সা তো যেতে পারছে না, বাইকওয়ালারা যাচ্ছে। তো সেই গলি গলির কারণে প্রচণ্ড ভিড়, মানে আমরা যে হেঁটে আসবো সে তারও কোনো জায়গা নেই। তো যাই হোক, হেঁটে কোনো রকমে আসলাম, এই তারপরে বাজারও করে নিয়ে আসলাম। কালকে যাওয়ার কথা ছিল, কালকে সানডে ছিল, তো এই জন্য যেতে পারিনি, রাস্তা ব্লক ছিল। ভেবেছিলাম ঘুরতে যাবো প্লাস বাজার করে আনবো, প্রত্যেক রবিবার করে বাজার করে নিয়ে আসি। তো কালকের রবিবার গেল, কিন্তু বাজার করা আর হয়নি, তো কিছুই ছিল না বাজারে তেমন। তো কালকে থেকে আবার নিরামিষ খেতে হবে, কারণ নবরাত্রি পড়ে যাচ্ছে। আর আমার হাজব্যান্ড মানে ওরা তো নবরাত্রি করে, তো সেই কারণে ওদের মধ্যে আছে সেই, তো নদিন আমরা মাছ মাংস কিছুই খাবো না। তো আমি কিছু সবজি টবজি নিয়ে আসলাম। তো যাই হোক, এখন দেখি কি রান্না করা যায়। আগে তো ড্রেস চেঞ্জ করবো, সন্ধ্যা দেবো, সাড়ে সাতটা বেজে গেছে, জানি অনেকটাই লেট হয়ে গেছে, সন্ধ্যার টাইমও পার হয়ে গেছে, কিন্তু কিছু করার নেই, যেহেতু আমি এক্ষুনি আসলাম তো এক্ষুনি দিতে হবে। তাই বলছি চলো আমি সন্ধ্যা সন্ধ্যা দিয়ে দিই, সন্ধ্যাটা দিয়ে দিই, ড্রেসটা চেঞ্জ করে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলবো। ততক্ষণ পাশে থেকো, ঠিক আছে? তো ফাইনালি আমার সন্ধ্যা হয়ে গেছে আর আমার ড্রেসও চেঞ্জ হয়ে গেছে। তো আমি এখন কি কি বাজার এনেছি সেগুলো তোমাদের সাথে একটু শেয়ার করছি। কালকে তো নবরাত্রি বললাম, তো কালকের আমার বরের উপোস, তো আমি এক ডজন, এটা কালকে সারাদিন তো খাবে না, রাত্রেবেলা খাবে, তো সেই কারণে তো এখান থেকে কিছু আমরা খাবো। আর এখানে নিয়ে এসেছি আনার, আর কলাটা জানো পঞ্চাশ টাকা ষাট টাকা ডজন থেকে আজকে আশি টাকা, কুড়ি তিরিশ টাকা বাড়ি দিয়েছে। কালকে তো সবাই নেবেই জানে কালকের জন্য। আর এই জুনা দুটো জানি না কেমন হবে, বললাম না সোমবাজার, তো এখানে দশ টাকা দিয়ে দুটো জোড়া নিয়ে এসেছি, এমনিতে একটা দেয় দশ টাকা। আর নিয়ে এসেছি আধা কিলো বানানা, এই সরি বানানা বলছি, বেদেনা আনার, আর আনারগুলোও যাই না। আর বাকি সিম নিয়ে আসলাম, ফুলকপি, ফুলকপিটা সস্তা পেয়েছে, যায় না ভালো হবে কিনা। আর নিয়ে এসেছি এক কিলো শসা আর পালং শাক। এই হলো আজকের টোটাল বাজার। তো এখন আমি কি রান্না করব ভাবছি, ভাবছি কি রান্না করব। তো সকালবেলা করেছিলাম একটু ছোলা আর পুরি, তো ছোলা তো আছে একটুখানি, তো দুটো রুটি বানিয়ে দেবো। আর হচ্ছে আমার দেখি আমার জন্য ভাতই করবো, ফেনা ভাত করবো, ফেনা ভাত করবো, আলু সেদ্ধ দেবো, ডিম সেদ্ধ দেবো, ডাল দিয়ে ফেনা ভাত করবো, এই করবো। চলো করে নি, রান্নাটা বসিয়ে দিই, আটটা বেজে গেছে।
তারপরে তোমাদের সাথে আবার দেখা হবে। বন্ধুরা, তো তোমাদেরকে একটা জিনিস দেখাই, দেখো।
তো বলো তো এগুলো কি? এগুলো হচ্ছে কুমড়ো ফুল, দিয়ে গেছে আমার মা, এনেছে আমার বাবা। তো আমার বেশ ভালোই লাগে খেতে, সেই কারণে।
এই দেখো কুমড়ো ফুল, কিন্তু কটা বলেছে, কিন্তু এতগুলো যে দিয়ে যাবে সেটা বুঝতে পারিনি। তো এই কুমড়ো ফুলগুলো এখানে বিক্রি হয় এক একটা পাঁচ টাকা করে। কুমড়ো ফুলও এখানে বিক্রি হয় এক একটা পাঁচ টাকা করে। তো এই কুমড়োগুলো চালের গুঁড়ো দিয়ে ভাজলে তো খুবই ভালো হতো, কিন্তু এখন আমার ইচ্ছা করছে না চাল ভেজিয়ে আবার পিষে বা শিলবাট্টা পিষো বা কিছু মানে মিক্সিতে পিষো, ইচ্ছা করছে না, ভিজতেও তো টাইম লাগবে। তো কর্নফ্লাওয়ার আর বেসন দিয়ে ভেজে নেবো। তো আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, বললাম ফেনা ভাত, মানে আলু আলু সেদ্ধ আর ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি এর মধ্যে। আমি কুকারেই বানাই বেশিরভাগ, আমার ভালো হয়। আর সকালবেলা ছোলাটা বানিয়েছিলাম, ওটা একটু জল দিয়ে ফুটিয়ে নিচ্ছি। আর একটু রুটি রুটি বানিয়ে নেবো। এই যে আটাও মাখা আছে, কোনো টেনশন নেই। এই যে তো আজকের তোমরা কে কে কুমড়ো ফুলের বড়া খেতে পছন্দ করো? আমার তো বেশ ভালোই লাগে। তো আর আমার ফেনা ভাত খেতেও ভীষণ ভালো লাগে, ফেনা ভাত, খিচুড়ি এসব আমি খুব পছন্দ করি। তো যাই হোক, চলো আমি বানিয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হবে। ফ্রেন্ড, তো এখন আমার রান্নাবান্না হয়ে গেছে, আর এখন বাজে তোমার নটা পনেরো। তো এখন আমরা খাবো। তো আজকের মেনুটা তোমাদের দেখিয়ে দিই কি কি রান্না করেছি, চলো। কুমড়ো ফুলের বড়া আমার মার মতন তো হয়নি, কারণ কি চালের গুঁড়ো দিইনি, তাও মচমচে তো হয়েছে। এই যে, আর পেঁয়াজ, রুটি, ছোলা, এই যে রুটি রুটি এটা পুড়ে গেছে, বাকি তো ভালোই হয়েছে। আর এই যে ফেনা ভাত, আলু সিদ্ধ, ডিম সিদ্ধ। তো এই হচ্ছে রাত্রে, তখন আমরা খেয়ে নিই, তারপর আবার তোমাদের সাথে দেখা হবে। হ্যালো ফ্রেন্ড, তো দেখো আমি তো বাজার করে নিয়ে এসেছি, তোমাদের সাথে শেয়ার করেছিলাম। আমার বড় কাজ কাজ থেকে আসার সময় তিনিও আজকের বাজার করে এসেছেন। কালকে একটু বলেছিলাম বাজার করা নিয়ে, সেই কারণে তো আজকে জিজ্ঞেসও করেনি, কিন্তু নিজের থেকে বাজার করে নিয়ে এসেছে। দেখো কত লঙ্কা, কত ফুলকপি নিয়ে এসেছে, দাঁড়াও তোমাদের একটু দেখাই। এই দেখো কত লঙ্কা, লঙ্কার বোটাগুলো ছাড়িয়ে রাখলাম, তো ভালো থাকে। আর এই যে ফুলকপি,
তো বাজার করে নিয়ে এসেছি যে আমি দোকান লাগাতে পারবো আজকে লঙ্কা আর ফুলকপির। আর এদিকে পালং শাকটা এনেছিলাম, ওটা বেছে রাখলাম আজকে, মানে কালকে তো আর রান্না হবে না, সেই কারণে তো বেছে না রাখলে খারাপ হয়ে যেত। তো যাই হোক, আমার কাজটা হয়ে গেল।
তো সমস্ত কাজ হয়ে গেছে, খাওয়া দাওয়া হয়ে গেছে, বাসন টাসনও ধোয়া হয়ে গেছে, সব করা হয়ে গেছে। আর এখন রাত বাজে এগারোটা, তো ভিডিওটা কন্টিনিউ করব না, ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো ভিডিওটা? যদি ভালো লাগে তাহলে পাশে থেকেও ফলো করো, সাবস্ক্রাইব করে দিও, আর একটা লাইক করে দিও, ঠিক আছে? তো বাই, গুড নাইট, শুভরাত্রি। দেখা হবে আবার একটা নতুন ব্লগের সঙ্গে। ভিডিওটা আজ এই পর্যন্তই।